আসসালামু আলাইকুম। একটি সেটের প্রতিটি বিন্দু এ এক্স ওয়াই প্রত্যেকবারই বি টু টু ও C minus two minus two বিন্দুর সাথে এমনভাবে ত্রিভুজ গঠন করে যেন তার ক্ষেত্রফল সিক্স বর্গ একক হয়। সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো অথবা এ বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। কথাটা সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো বললেও যেমন অর্থ দাঁড়ায়, এ এক্স ওয়াই বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো একই অর্থ দাঁড়ায়। এই প্রশ্নটাকে আবার এভাবেও লেখা যায় যে বি টু টু ও সি মাইনাস টু টু দুটি নির্দিষ্ট বিন্দু, যদি একটি চলমান বিন্দু এ, এ হচ্ছে এক্স ওয়াই, এর জন্য ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ছয় বর্গ একক হয়, তাহলে এ তাহলে এর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। একই রকম প্রশ্ন দুটা আলাদাভাবে হতে পারে। মূলত এখানে এ বি সি তিনটা বিন্দু দিয়ে একটা ত্রিভুজ হচ্ছে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সিক্স বর্গ একক। এটা অ্যাপ্লাই করতে হবে, এটা অ্যাপ্লাই করলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো সমাধানে আমরা লিখব এখন দেওয়া আছে আর কি চলমান বিন্দু, সবগুলোই লেখা আছে এখানে, চলমান বিন্দু এ এক্স ওয়াই এবং B two two C minus two minus two. প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা সরাসরি লিখব যে ত্রিভুজ এ বি সি সমান সিক্স, তাহলে ত্রিভুজ এ বি সি এর মান হচ্ছে half X Y two two minus two minus two one one one, এটা সমান হচ্ছে সিক্স। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। সমান সমান এই দুই ছয়ের সাথে গুণ করে দেব, দিলে পাবে বের হবে হচ্ছে ছয় দুগুণে বারো। আর এই পাশে এটা ক্যালকুলেশন করব, আচ্ছা এখানে রেখে দিই। এবার X two minus minus two মানে হচ্ছে plus two minus Y two minus মানে প্লাস টু। আচ্ছা এরপর হচ্ছে plus minus four plus four, দুই দুগুণ চার মাইনাস ফোর আর হচ্ছে দুই দুগুণ চার মাইনাস আর সত্তরের মাইনাস হচ্ছে ফোর, এটা সমান হচ্ছে সিক্স।
হাফ ফোর এক্স দুই দুই চার, আর এই এক্সের সাথে গুণ হয়ে এটা আসছে, আর ফোর ওয়াই, আর এইটা জিরো হয়ে যাচ্ছে কারণ মাইনাস ফোর প্লাস ফোর বিয়োগ হয়ে জিরো হয়, তাহলে জিরো ওয়ানের সাথে গুণ হয়ে জিরো সিক্স, এই দুই ছয়ের সাথে এখানে গুণ করে দেবো, আর এখানে four x minus four y সমান হচ্ছে ছয় দুগুণ বারো, তাহলে four x minus four y minus বারো equal to zero, four common নেই, x minus y minus three, অতএব x minus y minus three সমান জিরো। এটা হচ্ছে আমাদের নির্ণেয় সঞ্চারপথের সমীকরণ।